আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে প্রকৃতি প্রকৃতি গতিবেগ ঘন্টায় সাত কিলোমিটার, এরূপ নৌকা নদীর স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লাগে, ফিরে আসতে সময় তার কত সময় লাগবে? তাহলে আপনারা এখানে দেখেন যে নৌকার গতিবেগ হচ্ছে সাত কিলোমিটার পার ঘন্টা, বা আবার নৌকার স্রোতের অনুকূলে, আবার স্রোতের অনুকূল, অর্থাৎ আমরা যদি এটা নদী হয়, যদি আমরা এটা নদী হয়, এই পাশে যদি পানিটা কি হয় প্রবাহিত হয়, এটা আমাদের কি অনুকূল, আর এই পাশে যদি পানিটা প্রবাহিত হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের কি প্রতিকূল, এটা হচ্ছে আমাদের কি প্রতিকূল। তাহলে নৌকার গতিবেগ হলো কত? সাত কিলোমিটার পার ঘন্টা। তাহলে আবার নৌকার স্রোতের অনুকূলে তিন ঘন্টায় যায় তেত্রিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় যায় তেত্রিশ বাই তিন এগারো, তাহলে এগারো কিলোমিটার। তাহলে দেখেন আমরা প্রশ্ন করতে নৌকার বেগ প্লাস কি স্রোতের বেগ, নৌকার বেগ প্লাস কি স্রোতের বেগ এগারো, তাহলে সাত প্লাস স্রোতের বেগ হচ্ছে এগারো, তাহলে স্রোতের বেগ এগারো মাইনাস সাত, তাহলে স্রোতের বেগ হচ্ছে চার কিলোমিটার। তাছাড়া স্রোতের প্রতিকূলে স্রোতের তেত্রিশ কিলোমিটার যেতে সময় তেত্রিশ বাই সাত মাইনাস চার, তাহলে হচ্ছে তেত্রিশ বাই তিন, তাহলে এগারো ঘন্টা, এগারো ঘন্টা। এটা ছিল এই অঙ্কের সমাধান। ধন্যবাদ।